অস্ট্রেলিয়াকে দুমড়ে মুচড়ে রেকর্ড করল ভারত। অ্যালেক্স কেরির ব্যাট ফাঁকি দিয়ে বল স্টাম্পে আঘাত হানতে বহুদূর হাতিশ রানা। ততক্ষণে অপেক্ষা ফুরিয়ে গেছে ভারতেরও। 534 রানের বিশাল টার্গেট তাড়ায় অস্ট্রেলিয়া দ্বিতীয় ইনিংসে থেমে গেল মাত্র 238 রানে। ভারত ম্যাচটা জিতে নিল 295 রানের ব্যবধানে। অস্ট্রেলিয়ার মাটিতে রানের নিরিখে এভাবে ভারতের সবচেয়ে বড় জয়। সেই সঙ্গে পাঁচ টেস্টের বোর্ডার গাভাস্কার ট্রফিতে সফরকারীরা এগিয়ে গেল 1-0 ব্যবধানে। ক্রিকেটের দুই পরাশক্তির টেস্ট দূরত্ব। 22 গজের লড়াইয়ের আগের কথা উত্তাপ ছড়িয়ে পড়েছিল। সাম্প্রতিক পরিসংখ্যানটা ভারতের জন্য স্বস্তির থাকলেও ঘরের মাটিতে কিউইদের বিপক্ষে লজ্জার হোয়াইটওয়াশের পর তাদের পক্ষে বাজি ধরার মতো খুব একটা লোক পাওয়া যাবে না। এর মধ্যে প্রথম টেস্টে ভারত পায়নি নিয়মিত অধিনায়ক রোহিত শর্মাকে। ছিলেন না তারকা ব্যাটসম্যান শুভমন গিল। ডেডলাইনে এসে গিয়েছিলেন গৌতম গম্ভীরও। জয়ে ফেরার চ্যালেঞ্জের পাশাপাশি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের সমীকরণ বাঁচিয়ে রাখার গুরুত্বপূর্ণ সিরিজের প্রথম টেস্টে নেতৃত্বে পান জসপ্রীত বুমরা। দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে দিলেন অনেকের কাছে প্রশ্নের উত্তরের এক জয়। পার্থ টেস্টে টস জয়ে ব্যাট করতে নেমে ভারত শুরুটা দুঃস্বপ্নের মতো। প্রথম ইনিংসে মাত্র করেন 150 রান। এতে সবকটি উইকেট হারায়। এতে অল্প পুঁজির পরও বোলারদের দাপটে 46 রানে লিড পেয়ে জসপ্রীত বুমরার দল। দ্বিতীয় ইনিংসে মুদ্রার সম্পূর্ণ বিপরীত চিত্র নিয়ে হাজির হয় ভারত দল। বুমরার দারুণ বোলিং এবং যশস্বী জয়সওয়াল এবং লোকেশ রাহুল দুজনেই মিলে গড়েন 201 রানের ওপেনিং জুটি। অস্ট্রেলিয়ার মাটিতে নিজেদের প্রথম টেস্ট খেলতে নেমে 297 বলে 167 রানে অনন্য এক ইনিংস খেলেন জয়সওয়াল। 1.5 বছরের বেশি সময় পর সেঞ্চুরির অপেক্ষায় ফুরায় কোহলিও। দুই ইনিংসে 6 উইকেটে 487 রান করে ইনিংসে ডিক্লি দিয়েছিল ভারত। তাতে লিড ছিল 533 রান, টার্গেটটা 534। টেস্ট ক্রিকেটের 150 বছরের ইতিহাসে ম্যাচের চতুর্থ ইনিংসে কোনো দল 433 রানও কখনো তাড়া করতে পারেনি। অস্ট্রেলিয়া জয়ের আশা অতি বড় সমর্থক দেখাচ্ছিল না। এর মধ্যে তৃতীয় দিনের শেষ বিকালে মাত্র 12 রানে 3 উইকেট নিয়ে জয় নিশ্চিত করে রেখেছিল ভারত।
আজ চতুর্থ দিনে জয়ের জন্য 7 উইকেটের অপেক্ষা ছিল সফরকারীদের। অস্ট্রেলিয়াকে গুটিয়ে দিতে 3 সেকশন লাগল না ভারতের। চতুর্থ দিন দ্বিতীয় ওভারে মোহাম্মদ সিরাজ স্পষ্ট করে দিলেন এ খেলার ভাগ্য কী হতে চলেছে। উসমান খাজাকে আউট করলেন তিনি। স্মিথ লড়াইয়ের চেষ্টা চালালেন, শেষমেশ তিনিও ফিরে এলেন সিরাজের বলে। অস্ট্রেলিয়ার হয়ে একমাত্র লড়াই চালাতে পারলেন ট্রেভিস হেড। ভারতীয় সমর্থকদের কাছে দুঃস্বপ্নের নাম এই হেড। 2023 সালে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ, সেই বছরে একদিনের বিশ্বকাপ, দুটি ম্যাচেই ফাইনাল হেডের ব্যাটে স্বপ্নভঙ্গ হয়েছিল ভারতের। এই ম্যাচে তিনি খেললেন, 89 রান করলেন, মিচেল স্টার্কের সঙ্গে জুটি বাঁধলেন, কিন্তু এবার আর পারলেন না। ম্যাচ জুড়ে দুর্দান্ত বোলিং করা বুমরা জমে ওঠা দুটাই উইকেট ভাঙলেন। অস্ট্রেলিয়ার দিন শেষে ব্যাটাররা ম্যাচটার দৈর্ঘ্য আর বাড়াতে পারেননি, কিন্তু হার অবশ্যই ছিল, সেটিই হলো। দুই ইনিংসে মিলে 8 উইকেটের শিকার হয়ে ম্যাচ সেরা হন অধিনায়ক বুমরা।